শ্রমিক শ্রমিকদের অনেকেই অবহেলার চোখে দেখে, শ্রমিকদের অনেকেই খাটো করে দেখে। আমি তো বলি না, শ্রমিকদের খাটো করার দেখার সুযোগ নাই, শ্রমিকদেরকে ছোট করে দেখার সুযোগ নাই। কারণ এই পৃথিবী যে অনন্ত সুন্দর, এই পৃথিবীর যত সুন্দরময় বিল্ডিং আর বালাখানা আমরা দেখি, এটার পেছনে শ্রমিকদের অবদান আছে না নাই? সব তো তারাই করেছে। এই যে সুন্দর building, five star four star hotel আমরা দেখি, বিশাল ভবন, চোখ জোড়ানো ভবন আমরা দেখি, আকাশচুম্বী ঘর বানিয়েছে, তাকালে চোখের পলক পড়ে না। এই যে চোখ ঝাঁঝালো ঘর যারা বানিয়েছে, এ কি কোনো ভদ্রলোক বানিয়েছে? কারা বানিয়েছে? শ্রমিকরা বানিয়েছে। এই শ্রমিক যদি ইটের পরে ইট না দিত, এই শ্রমিক যদি কাজ না করত, আমি যে বিশাল নেতা, আমি যে বিশাল হুজুর, আমি যে বিশাল বাড়ি গাড়ির মালিক, আমি যে বিশাল টাকাওয়ালা, আমার শ্রমিকরা যদি ইটের পর ইট না রাখতো, ওই বিল্ডিংয়ে আমি ঘুমাতে পারতাম? আবার শ্রমিকরা যদি না থাকতো, আমার ঘরের যে টয়লেট, এই টয়লেটটাও আমাকে পরিষ্কার করতে হতো। আজকে শ্রমিক আছে বিধায় নিজের টয়লেট ঘরটা ভালো। কি কথা কি অযৌক্তিক বলতেছি? কথা কি অযৌক্তিক বলছি? শ্রমিকের মর্যাদা কম নয়। এই যে আমরা রাস্তা দিয়ে গাড়ি চালাই, মোটরসাইকেল চালাই, এরপরে প্রাইভেট কার চালাই, সাইকেল চালাই, বাস চালাই, বিভিন্ন গাড়ি আমরা চালাই, ড্রাইভ আমরা করি, এই যে সুন্দর রাস্তার পথে আমরা যাই, বলেন তো এই রাস্তাটা কারা করেছে? কারা করেছে? শ্রমিকরাই করেছে। শ্রমিকরা যদি কষ্ট না করতো, আমরা কি এই রাস্তার মধ্যে চলতে পারতাম? এই যে মসজিদে নামাজ পড়ছি, এই যে ফ্যানগুলো ঘুরতেছে, এই যে আমার সামনে একটা টেবিল আছে, এটা কোনো না কোনো শ্রমিক বানিয়েছেন, ঠিক কিনা বলেন? অতএব শ্রমিকদের মর্যাদা ইসলামে কম নয়। আল্লাহ তাআলা সূরা জুমার ভিতরে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নামাজ হয়ে গেল, নামাজ হয়ে যাওয়ার পরে এবার তোমরা জমিনে রিজিক হালাল হালাল রিজিক অন্বেষণ করার জন্য জমিনে ছড়িয়ে পড়ো। নামাজ হয়ে গেল, মসজিদে আর থাকা যাবে না। ইসলামে শ্রমিকদের কত মর্যাদা। আল্লাহ তাআলার নবী নিজেই তিনি ছাগল চড়িয়েছেন। আল্লাহ তাআলার নবী বলেন, মা বাআসাল্লাহু নাবিয়্যা ইল্লা রাআল গানাম। পৃথিবীতে যত নবী আল্লাহ পাঠিয়েছেন প্রত্যেকটা নবী ছাগল চড়িয়েছেন। ফাকালা আসহাবুহু, সাহাবীরা প্রশ্ন করেছে, হুজুর আপনি কি ও আংতা, আপনি কি ছাগল চড়িয়েছেন? ও আংতা, হুজুর আপনি কি ছাগল চড়িয়েছেন? আল্লাহ রাসূল বলছেন, ফাকালা নাআম, হ্যাঁ আমিও ছাগল চড়িয়েছি। কুনতা আর আহা আলা করারিতা লিআহলি মক্কা, আমি নির্দিষ্ট পারিশ্রমিকের বিনিময়ে মক্কার ছাগল চড়িয়েতাম। সুবহানাল্লাহ বলেন। তো রসুলুল্লাহ ছাগল চড়িয়েছে, পৃথিবীতে যত নবী আল্লাহ পাঠিয়েছেন প্রত্যেকে শ্রম দিয়েছে, তাতে কোনো লজ্জা।